ভাইয়া একটু সাউন্ডটা কমায় আর দেখেন সাউন্ডটা ঠিক আছে কিনা। আমি তো কথা বলছি, এটাই তো শুনতে বলছি যে দেখেন সাউন্ডটা ঠিক আছে কিনা। এটাই। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। jk collection থেকে আজকে খুবই সুন্দর একটা কোটি ড্রেস নিয়ে এসেছি। এটা কিন্তু আমাদের পেজে মোস্ট ভাইরাল একটা ড্রেস, খুবই সুন্দর আর খুবই গর্জিয়াস, কিন্তু খুবই সুন্দর, যেটাকে বলা হয় বমকটি। এই নামটা অন্তত অনেকেই এখন পরিচিত হয়ে গেছে এই নামটার সাথে, বমকটি। ভাইরাল একটা ড্রেস মানেই বমকটি। তো সো এটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। আজকের এই ড্রেসটা কিন্তু আপনারা খুবই সুন্দর সুন্দর কয়েকটা কালার পেয়ে যাবেন। আজকের এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর সুন্দর কালারের মধ্যে পেয়ে যাবেন, খুব সুন্দর। কিন্তু ফার্স্ট অফ অল আমার গায়ের যে কালারটা দেখছেন, maroon red colour, maroon red colour, খুব সুন্দর কিন্তু কালারটা, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর, ঠিক আছে? সামনে যেহেতু পহেলা ফাল্গুন, তারপরে আপনাদের ভ্যালেন্টাইন্স ডে আসছে, সেই ক্ষেত্রে কিন্তু আপুরা নিয়ে নিতে পারেন অথবা ভাইয়ারা তাদের ওয়াইফ বা গার্লফ্রেন্ডকে গিফট করতে পারেন। খুবই সুন্দর কিন্তু এই মেরুন লাল কালারটা খুবই সুন্দর। মেরুন কালার ড্রেসের উপরে সুন্দর করে গোল্ডেন কালার জারি সুতা দিয়ে খুব সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, ঠিক আছে? খুব সুন্দর করে কিন্তু ফুল ড্রেসটার মধ্যে এমব্রয়ডারি করা আছে। এটা হচ্ছে কোটিটা, দেখেন কামিজটার মধ্যেও কিন্তু খুব সুন্দর করে নেক পোর্শনে এমব্রয়ডারি করা আছে, প্লাস ছিটা এমব্রয়ডারি পেয়ে যাবেন, ফুল বডিতে ছিটা ছিটা এমব্রয়ডারি পেয়ে যাবেন। খুব সুন্দর করে কিন্তু ড্রেসটা মেক করা হয়েছে, খুব সুন্দর করে ড্রেসটা মেক করা হয়েছে। দেখতে পাচ্ছেন এমব্রয়ডারি গুলো, ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
কামিজটার স্লিভস পেয়ে যাচ্ছেন হ্যাঁ শর্ট শর্ট স্লিভস, আর কোটিটার স্লিভস পেয়ে যাচ্ছেন 4 কোয়ার্টার। কোটিটার স্লিভস থাকছে 4 কোয়ার্টার আর কামিজটার স্লিভস থাকছে শর্ট। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর। এটা কিন্তু থ্রি পিস, এটা কিন্তু full ready to wear, full ready to wear, খুব সুন্দর কিন্তু থ্রি পিস, একটা থ্রি পিস। এটার সাথে থাকবে জামা, কোটি আর একটা সালোয়ার। খুবই সুন্দর কিন্তু, খুবই প্রিটি একটা ড্রেস। এটা কিন্তু খুবই ভাইরাল, মোস্ট ভাইরাল। এই ড্রেসটা কিন্তু খুবই ডিমান্ডেবল, খুবই ডিমান্ডেবল। সো যারা যারা লাইভটা এখনো জয়েন করেন নাই, দ্রুত লাইভটাতে জয়েন করবেন, দ্রুত করে লাইভটাতে জয়েন করে ফেলবেন, দ্রুত করে লাইভটাতে জয়েন করে ফেলবেন। তাহলে আজকে এইটার মধ্যে যেই যেই কালার গুলো আছে আমি সবাইকে দেখিয়ে দিব। এটার মধ্যে যেই যেই কালার গুলো আছে সবাইকে এক এক করে দেখিয়ে দিব। এটার মধ্যে টোটাল আপনারা 5টা কালার অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন। এটার মধ্যে টোটাল 5টা কালার আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু, দ্রুত কিন্তু লাইভে জয়েন করতে হবে। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর লাইভে দ্রুত করে জয়েন করতে হবে। লাইভে জয়েন করার সাথে সাথে লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। কোটি ড্রেসটা কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। ওয়াও, রেড কালার মানেই কিন্তু আমি বলেছি একটা নতুন মানে বউ বউ কালার আসে, বাট এটার সাথে ওড়না নেই, সেক্ষেত্রে এটা তারপরেও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। জাস্ট কি বলবো, ড্রেসটা কিন্তু অস্থির লাগতেছে। রেড কালারটা কিন্তু জাস্ট ওয়াও, অনেক সুন্দর লাগছে, অনেক প্রিটি লাগছে। আপুদেরকেও কিন্তু অনেক সুন্দর লাগবে রেড কালারটাতে, আপুদেরকেও অনেক সুন্দর লাগবে, ঠিক আছে? অনেক সুন্দর লাগবে রেড কালার ড্রেসটা যে আপুরা নিয়ে পরবেন তাদেরকে কিন্তু অনেক সুন্দর লাগবে। ড্রেসটা কিন্তু খুবই সুন্দর আর খুবই প্রিটি, দেখতে পাচ্ছেন ড্রেসটা কিন্তু খুবই সুন্দর প্লাস খুবই pretty. Full ready to wear একটা কোটি three piece, full ready to wear একটা কোটি থ্রি পিস, খুবই সুন্দর, ওয়াও। যে বা যারা এখনো লাইভে জয়েন করেন নাই দ্রুত লাইভটাতে জয়েন করবেন, দ্রুত করে লাইভটাতে জয়েন করবেন। লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে, অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। নেট কি ঠিক আছে ভাইয়া?
লাইভটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর দ্রুত করে লাইভটাতে জয়েন করবেন। দ্রুত করে আপনারা সবাই লাইভটাতে জয়েন করবেন। সবাই লাইভে জয়েন হলেই আমি ড্রেসের কালার গুলো দেখাবো। প্রত্যেকটা ড্রেসের কালার গুলো কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেসের কালারের মধ্যে আপনারা সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালারের মধ্যে সাইজ কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। প্রত্যেকটা কালার সাইজ থাকবে 36 থেকে 46 পর্যন্ত। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। দ্রুত লাইভে সবাই জয়েন করেন। খুবই সুন্দর ডিমান্ডেবল একটা ড্রেস আজকে আপনারা পেয়ে যাবেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোথা থেকে লাইভটা আমাদের দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। আর আজকের এই ড্রেসটা কেমন লাগছে সেটাও কমেন্ট করতে হবে। আজকের এই ড্রেসটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে হবে। ড্রেসটা কি ক্লিয়ার ভাবে দেখা যাচ্ছে কিনা কমেন্ট করে জানাবেন। আমার ভয়েস ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন কিনা, ভিডিওটা ক্লিয়ার কাট দেখা যাচ্ছে কিনা অবশ্যই কমেন্ট করতে হবে। পরশুদিন আছে না ভাই, এই কোটি জামাটা আমি একজনের পরনে দেখছি আমাদের এলাকায়। এটা ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। যে বা যারা ড্রেসটা নিতে চাইবেন দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের বায়োতে দেওয়া ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আপনারা ভিডিওটা কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানাবেন। আমি অনেকক্ষণ বকবক করতেছি, কেউ কমেন্ট করছেন না। আচ্ছা, আমি এটার যে কালার গুলো আছে কালার গুলো দেখাই। আজকের এটার কালার গুলো কিন্তু <clears throat> প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর থাকবে, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর থাকবে।
এই যে ফার্স্টেই হচ্ছে নেভি ব্লু কালার, যেটা ফার্স্টেই হচ্ছে আমাদের নেভি ব্লু কালার। গতকালকে যারা যারা লাইভে ছিলেন তারা দ্রুত লাইভটাতে জয়েন করবেন। নেভি ব্লু কালারটা খুবই সুন্দর করে কিন্তু প্রত্যেকটা ড্রেস মেক করা হয়েছে। দেখেন প্রত্যেকটা ড্রেসের মধ্যে যে গোল্ডেন কালার যে জারি সুতাগুলো এমব্রয়ডারি করে দেওয়া আছে, খুব সুন্দর কিন্তু লাগছে, দূর থেকে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমি জানি না ক্যামেরাতে ঠিক কতটুকু আমি বোঝাতে পারছি, বাট ড্রেসটা কিন্তু সত্যি অনেক সুন্দর, অনেক সুন্দর। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে কামিজটা, কামিজটা দেখাই। প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর করে কিন্তু এই যে গলার যে সাইডটা, নেক পোর্শনে কিন্তু খুব সুন্দর করে জারি সুতার এমব্রয়ডারি থাকছে, খুব সুন্দর করে কিন্তু জারি সুতার এমব্রয়ডারি থাকছে। দেখেন এমব্রয়ডারি ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর, এমব্রয়ডারি কিন্তু ফিনিশিং গুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। প্লাস ফুল বডি হাতাটা থাকছে স্লিভস, মানে স্লিভসটা থাকছে হচ্ছে আপনাদের শর্ট স্লিভস। এই হাতার মধ্যে দেখেন খুব সুন্দর করে কিন্তু পাইপিং করা আছে, হাতার মধ্যে খুব সুন্দর করে পাইপিং করা আছে। দেখেন ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। ফুল বডিতেই কিন্তু আপনারা এই এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাবেন, ফুল বডিতেই কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল বডিতে কি সুন্দর করে ফ্লোরাল স্টাইলের যে ফুলগুলো, এই ফ্লোরাল স্টাইলের যে ফুল এইগুলো, সেগুলো কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং কাজ করা আছে। কাজগুলো কিন্তু খুবই সুন্দর করে ফিনিশিং দেওয়া আছে, খুবই সুন্দর। মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে ড্রেসটা, ড্রেসটা কিন্তু অনেক সুন্দর। ড্রেসটার দামানের সাইডে দেখেন, জামাটার দামানের সাইডে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি লেস ওয়ার্ক করা আছে, এমব্রয়ডারির লেস ওয়ার্ক করা আছে। এগুলো কিন্তু আমি আবারও বলি, আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব দক্ষ কারিগর দ্বারা আমরা এগুলো মেক করে থাকি। দেখেন ড্রেস জামাটার চারপাশেই কিন্তু পাইপিং করা পেয়ে যাবেন, জামাটার চারপাশেই কিন্তু আপনারা পাইপিং করা পেয়ে যাবেন। তো ড্রেসটা যারা বা যে বা যারা নিতে চাইবেন অবশ্যই এটা হচ্ছে স্লিভসের পার্টটা, সরি ব্যাক পোর্শনটা। আজকে আমার কথায় তো আটকাচ্ছে কেন? এই হচ্ছে আজকের এটার ব্যাক সাইডটা। ড্রেসটা কিন্তু অনেক সুন্দর, নেভি ব্লু কালার কিন্তু আমি বলছিলাম আমার খুবই পছন্দের একটা কালার। তো আজকে চিন্তা করলাম একটু ডিফারেন্ট কালার পরি, আমি লাল কালার তেমন একটা পরি না, তো সেই ক্ষেত্রে ভাবলাম যে আজকে একটু রেড কালারটা পরি, ঠিক আছে? খুবই সুন্দর কিন্তু। দেখেন প্রত্যেকটা সালোয়ার, আমাদের প্রত্যেকটা ড্রেসের যে সালোয়ার সেটা কিন্তু আপনারা প্যান্ট কাট ডিজাইনের পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার কিন্তু আপনারা প্যান্ট কাট পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা সালোয়ারের ইলাস্টিক থাকবে, প্যান্ট কাট প্যান্ট কাট সালোয়ার থাকবে। সালোয়ার নিচেও দেখেন খুব সুন্দর করে কিন্তু লেসটা করা আছে, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্কের যে লেসটা এটা কিন্তু করা থাকবে। প্রত্যেকটা ড্রেসের সালোয়ারও আপনারা এই লেস করা পেয়ে যাবেন। এটা হচ্ছে জামার সাথে ম্যাচ করে সালোয়ারটা করা হয়েছে। এটা কিন্তু ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন, এটা কিন্তু আপনারা ফুল থ্রি পিস পেয়ে যাচ্ছেন, একটা কোটি থ্রি পিস। কোটিটা দেখেন কি অস্থির ভাবে কাজ করা, ফুল বডিতেই কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন? গোল্ডেন কালার জারি সুতা খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা আছে ফুল বডিতে। এই এমব্রয়ডারিটা পেয়ে যাচ্ছেন ফুল বডিতে, কোটির ফুল বডিতেই এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছে। এর মধ্যেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে এমব্রয়ডারি করা থাকবে। দেখতে পাচ্ছেন ড্রেসের কাজগুলো কিন্তু খুবই সুন্দর করে ফিনিশিং করা হয়েছে, এগুলো কিন্তু কোনো খুঁত নেই, নিখুঁত ভাবে কাজগুলো করা হয়েছে। কোটির মধ্যে খুব সুন্দর করে আপনার একটা ফিতা পেয়ে যাচ্ছেন, ফিতার মধ্যে ফিতাটা বাঁধার জন্য আপনারা একটা ফিতা পেয়ে যাচ্ছেন। দেখেন প্রত্যেকটা ড্রেসের সাইজ কিন্তু আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন 36 থেকে 46 পর্যন্ত, 36 থেকে 46 পর্যন্ত। আর জামার লেন্থ থাকবে 42, কোটিটার লং থাকবে 46। জামার লং 42, কোটির লং 46, একটু ছোট বড় থাকবে যাতে ডিজাইনটা দেখতে সুন্দর লাগে। এখন যে বা যারা এই ড্রেসটা অর্ডার করতে চাচ্ছেন, যে বা যারা এই কালারটা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের বায়োতে দেওয়া যে নাম্বার আছে, ইমো অথবা হোয়াটসঅ্যাপ নাম্বার, সেইখানে আপনারা কন্ট্যাক্ট করে জামার স্ক্রিনশট দিয়ে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা চাইলে আমাদের jk collection যে পেজ ইনবক্স আছে সেইখানেও আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারেন। অর্ডার কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার, জামার সাইজ লিখে দিবেন। সামনে যেহেতু ভ্যালেন্টাইন্স ডে আসছে, পহেলা ফাল্গুন আসছে, সেই ক্ষেত্রেও কিন্তু আমার ভাইয়ারা অথবা আমাদের যে আপুর আছেন তারা কিন্তু এগুলো নিয়ে যেতে পারেন। বিশেষ করে ভাইয়ারা নিলে বেশি ভালো হবে। ভাইয়ারা যখন আপুদেরকে গিফট করবেন আপুরা কিন্তু পেয়ে খুশি হয়ে যাবে, ঠিক আছে? প্রত্যেকটা কালার কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর। দ্রুত করে স্ক্রিনশট নিতে হবে, দ্রুত করে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে? সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ফুল ক্যাশ অন ডেলিভারিতে আপনারা পেয়ে যাচ্ছেন। কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্ট করে জানাবেন।
খুবই সুন্দর। দ্রুত করে স্ক্রিনশট নিয়ে নেন। স্ক্রিনশট নিয়ে আমাদের বায়োতে দেওয়া যে ইমো WhatsApp number আছে সেখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের jk collection পেজের ইনবক্সে নক করতে পারেন। ভাই লিঙ্কটা দিয়ে দেন, কমেন্ট বক্সে লিঙ্কটা দিয়ে দেন পেজের। আপনারা কমেন্ট বক্সে কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন। আমাদের jk collection যে কমেন্ট বক্স, মানে আমাদের ইউটিউবের লাইভের কমেন্ট বক্সে কিন্তু আপনারা jk collection পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। সো যে বা যারা অর্ডারটা কনফার্ম করতে চাইবেন অবশ্যই আমাদের jk collection পেজে ইনবক্সে নক করতে হবে, অথবা আমাদের বায়োতে দেওয়া ইমো অথবা WhatsApp নাম্বারে চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর কিন্তু মিস করে যাবেন, যে যে নিতে না পারবেন আজকে লাইভটা না দেখে, মানে লাইভটা না দেখবেন তারা কিন্তু মিস করবেন ড্রেসটা। আজকে কিন্তু বিশেষ করে লাইভটা যারা দেখবেন তাদের জন্য একটা প্লাস পয়েন্ট হচ্ছে, ভিডিওতে হালকা হলেও লাইটের ইফেক্টের কারণে কালার কিন্তু একটু 19-20 হয়ে যায়, একটু 19-20 হয়ে যায়। লাইভে কিন্তু কোনো ইফেক্ট নেই, দেখেন লাইভে কিন্তু কোনো ইফেক্ট নাই। সো সেই ক্ষেত্রে লাইভ থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু জিতে যাবেন। পুরো অথেন্টিক রিয়েল কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, কোনো filter, no effect, no filter. So সেই ক্ষেত্রে কিন্তু কালারটা আপনারা র কালারটা দেখতে পাচ্ছেন। সো অর্ডার করতে হলে লাইভ দেখে স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। গ্রিন কালার, ওয়াও, এটার মধ্যে কিন্তু গ্রিন কালারটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন গ্রিন কালারটার মধ্যে আমরা প্রত্যেকটা কালারের মধ্যে যে জারি সুতো দিয়ে যে এমব্রয়ডারি করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক গুলো এত সুন্দর লাগছে, জাস্ট মাশাআল্লাহ, এক কথায় ওয়াও। দেখেন প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা খুব সুন্দর সেম ওয়েতে সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। আর এই এমব্রয়ডারি গুলো কিন্তু খুব সুন্দর করে ফিনিশিং করা আছে, খুব সুন্দর করে ফিনিশিং করা আছে। এগুলো কিন্তু আমাদের নিজস্ব কারখানার নিজস্ব কারিগর দ্বারা আমরা তৈরি করে থাকি। ফেব্রিক গুলো থাকছে কিন্তু আপনাদের কটন ফেব্রিক্স প্রত্যেকটা ড্রেসের। আমাদের এখানে প্রত্যেকটা ড্রেসের কটন, মানে আপনার ফেব্রিক্সটা পেয়ে যাচ্ছেন কটন ফেব্রিক্স এর মধ্যে। খুব সুন্দর দেখতে পাচ্ছেন, খুব সুন্দর ওয়েতে স্লিভস এর মধ্যেও কিন্তু, এটার মধ্যেও স্লিভসে পাইপিং করা আছে, জামার চারপাশে কিন্তু পাইপিং করা আছে, ঠিক আছে। দেখেন এটার সাইডটাও দেখাই। প্রত্যেকটা ড্রেস আমাদের সেম ওয়েতে সেম রকমের কাজ থাকবে, জাস্ট কালার গুলো ডিফারেন্ট ডিফারেন্ট থাকবে। যার যেই কালার সেই কালার অনুযায়ী নিয়ে নেবেন, যার যেই কালার পছন্দ সেই কালার অনুযায়ী নিয়ে নেবেন। আজকে কেউ কমেন্ট করছেন না, এটা কেন?
আমাদের এই লাইভটা কে কোথা থেকে দেখ একটু কমেন্ট করে জানান। যে বা যারা এই গ্রিন কালারটা নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে অর্ডার কনফার্ম করে দিবেন, ঠিক আছে? এটা হচ্ছে জামাটা, আমি সালোয়ারটা দেখাই। প্রত্যেকটা ড্রেসের সালোয়ার, আমি আবারও বলছি, প্রত্যেকটা ড্রেসের সালোয়ারে আপনারা কোমরে ইলাস্টিক সিস্টেম পেয়ে যাবেন, প্লাস প্যান কাট ডিজাইনের পায়জামা পেয়ে যাবেন। প্যান কাট থাকবে আমাদের প্রত্যেকটা সালোয়ার থাকবে প্যান কাট। পায়জামার নিচে দেখেন, নিচের অংশটা মানে পায়ের যে অংশটা, সেইখানেও কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্কের লেসটা করা থাকবে, এমব্রয়ডারি এই লেসটা বসানো থাকবে। খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে গ্রিন কালার কোটিটা, ওয়াও, এটাও কিন্তু অনেক সুন্দর। আমাদের পেজে কিন্তু আপনারা প্রত্যেকটা ড্রেসের ছবি প্লাস ভিডিও পেয়ে যাবেন। দেখেন খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করা পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর করে কিন্তু ড্রেসের মধ্যেই আপনারা এই এমব্রয়ডারি ওয়ার্কটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি করা থাকবে। কি ভাই আসে? খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন। দেখেন ফুল বডিতে খুবই সুন্দর। এটা হচ্ছে কোটির ব্যাক পার্ট, প্লেন থাকবে, কোটির ব্যাক পার্টে কোনো কাজ থাকবে না। জাস্ট দেখেন, ওয়াও, খুবই সুন্দর কিন্তু ড্রেসটা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সেম প্যাটার্নে সেম ওয়েতে কাজ থাকবে। জাস্ট কালার গুলো যার যেইটা পছন্দ, যার যে কালারটা পছন্দ সেই কালার অনুযায়ী সিলেক্ট করে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস কিন্তু সেম ওয়েতে কাজ করা পেয়ে যাচ্ছেন। আর আমাদের ড্রেসের একটা বিশেষত্ব দেখেন, সালোয়ার, কামিজ আর হচ্ছে আপনার যে কোটিটা, সবগুলো কিন্তু একই ফ্যাব্রিক্স দিয়ে করা। অনেক জায়গায় দেখবেন জামা এক রকমের থাকে, সালোয়ার এক রকমের থাকে, মানে কাপড় ভিন্ন পাবেনই, জামার সাথে ম্যাচ করে সালোয়ারের কাপড় দিবে না। সো আমাদের দেখেন জামার যেই কাপড় সালোয়ারও সেই সেম কাপড়, কটন কাপড়ের মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
চার্জ শেষ,
সারা বাংলাদেশ ঘুরে আসতে হবে, ঘুরে।
সরি, আমাদের ফোনের চার্জ শেষ হয়ে গিয়েছিল, তো সেই ক্ষেত্রে আমি একটু ফোন চার্জ করলাম। যে বা যারা গ্রিন কালারটা নিতে চাচ্ছেন, যে বা যারা গ্রিন কালারটা নিতে চাচ্ছেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে, ঠিক আছে? দ্রুত স্ক্রিনশট নিয়ে কিন্তু অর্ডারটা কনফার্ম করতে হবে। আমাদের বায়োতে দেওয়া যে নাম্বার আছে ওই নাম্বারে আপনারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে অর্ডার কনফার্ম করতে পারেন, অথবা চাইলে আমাদের jk collection যে পেজ ইনবক্স আছে।